আমাদের এই ড্রাগ ইনডেক্স বইটি পড়ে দেশের বিভিন্ন পেশার স্বাস্থ্য সচেতন মানুষ কিভাবে উপকৃত হচ্ছে সেই বিষয়টা আপনাদেরকে সরাসরি কাস্টমারদের মুখ থেকেই শোনাবো।
আমি আলামিন স্যারের ড্রাগ ইনডেক্স বইটি পড়ে ভীষণভাবে উপকৃত হয়েছি।
এই বইটি শুধুমাত্র চিকিৎসক জন্য নয়, সাধারণ রোগীদের জন্য চিকিৎসা পদ্ধতি, রোগ, নিয়মানুবর্তিতা সম্বন্ধে একটা সম্যক ধারণা দিতে পারবে।
বইটা অত্যন্ত ভালো, উন্নত মানের। বইটা এমন একটা উপকার হবে মানুষের যে বাড়িতে বসে ছোটখাটো রোগ ব্যাধির কারণ, লক্ষণ, ওষুধ এতে সবকিছু কিন্তু করতে পারবেন।
বিভিন্ন সিস্টেম যে এত সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, প্রতিটি রোগের কারণ এবং তার প্রত্যেকটা ওষুধের ইন্ডিকেশন সহ সবকিছু এত সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, যেটা বইটি পড়ে আমার অনেক অনেক ভালো লেগেছে।
আমি বইটা অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়েছিলাম এবং আমি খুবই উপকৃত হয়েছি। আমি অনেক জ্ঞান অর্জন করতে পেরেছি বইটা থেকে, অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি।
নিজের সেফটির জন্য, নিজের পরিবারের সেফটির জন্য এই বইটা প্রত্যেকটা ব্যক্তির বাড়িতে থাকা দরকার।
আমি বইটি পড়তেছি এবং অল্প কিছুদিন ধরে অনেকগুলো পেজ পড়েছি, তাতে যতটুকু বুঝেছি যে বইটাতে অনেক সুন্দর এবং অনেক ভালো কিছু দেওয়া আছে। বইটা পড়লে আপনারা অনেক উপকৃত হবেন বলে আমি মনে করি আর কি।
এই বইয়ে সব কিছু এত সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে, আমি খুব সহজেই সব কিছু বুঝতে পারি এবং আপনারাও খুব সহজেই সব কিছু বুঝতে পারবেন।
এই বইটা কিনে আমি অনেক উপকৃত হয়েছি। আমি এর আগেও 2-3টা বই কিনেছি, কিন্তু সেই বইগুলো এত সুন্দর করে উপস্থাপনা করা ছিল না।
কাস্টমারদের ভালো লাগা থেকে তাদের অভিজ্ঞতাগুলো, তাদের মতামতগুলো আমাদের সাথে শেয়ার করছেন। অতএব আপনি আপনার ব্যক্তিগত স্বাস্থ্য সচেতনতা কিংবা পারিবারিক প্রয়োজন অথবা আপনার পেশাগত দক্ষতার বৃদ্ধির জন্যে এই ড্রাগ ইনডেক্স বইটি সংগ্রহ করে রাখতে পারেন। ড্রাগ ইনডেক্স বইটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।